আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব cream bun recipe. Cream bun সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, তবে এটা কিন্তু খুব সহজে বাসায়ও তৈরি করে নেওয়া যায়। খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। ক্রিম বান তৈরি করার জন্য সবার প্রথমে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলেই বেশি ভালো হয়। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী কিন্তু ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা স্পাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি এক কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। এবার এখানে অল্প অল্প করে দুধটা দিয়ে দিব আর স্পাচুলাটা দিয়ে মিশিয়ে নিব। দুধের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু কুসুম গরম পানিও দিতে পারেন, তবে দুধটা দিলেই কিন্তু বানগুলো খেতে বেশি মজার হয়। তো দেখতেই পাচ্ছেন দুধটা আমি অল্প অল্প করে দিচ্ছি আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধটা আমি আগে থেকে ভালো করে জাল করে তারপর কুসুম গরম হয়ে আসার পর ব্যবহার করছি। এতে করে ক্রিম বানের টেস্টটাও কিন্তু বেড়ে যায়। তবে কাঁচা দুধ কুসুম গরম করে দিলে খেতে তেমন একটা ভালো লাগে না। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যতটুকু দুধ নিয়েছিলাম সম্পূর্ণ দুধটাই কিন্তু এখানে লেগেছে। আর এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হয়, তাহলে বানগুলোও নরম হবে। দুধের সঙ্গে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। বানগুলো আরো বেশি মজাদার করার জন্য আপনারা চাইলে এখানে বাটার অথবা ঘি দিতে পারেন। তেল দিয়ে তৈরি করলেও কিন্তু খেতে মজার হয়, তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী উপকরণগুলো অ্যাড করতে পারেন। এরপর হাত দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। কিছুক্ষণ ডোটাকে মাখিয়ে নেওয়ার পর এখানে আমি আরো হাফ টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর আবারও ডোটাকে মাখিয়ে নিচ্ছি। যখনই দেখবেন ডোটা হাতে খুব বেশি লেগে আসছে, ডোটা মাখাতে অসুবিধা হচ্ছে, তখন সামান্য পরিমাণে তেল আবারও দিয়ে দিবেন। তাহলে দেখবেন ডোটা আবারও খুব সহজেই মাখিয়ে নেওয়া যাচ্ছে। ডোটা যত বেশি মাখিয়ে নেওয়া যাবে বানগুলো কিন্তু দেখতে ততটাই পারফেক্ট হবে। আমি সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। এবারে ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। ডোটা যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিব, তাই ডোয়ের উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা ডাকনা দিয়ে ডেকে ডোটাকে রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। অনেকেই প্রশ্ন করে থাকেন এক ঘন্টার পরেও ডোটা ফুলে না। ডোটাকে অবশ্যই ডাকনা দিয়ে ডেকে গরম কোনো স্থানে রেখে দিতে হবে, তাহলে ডোটা খুব দ্রুতই ফুলে যাবে। এছাড়া ডোটা ফুলতে অনেক বেশি সময় লেগে যাবে। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিই, আবার মাঝে মাঝে গরম পানির পাত্রের উপরেও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেই, এতে করে ডোটা খুব দ্রুতই কিন্তু ফুলে যায়। আপনাদের ডোটা কেন কম সময়ে ফুলে না আশা করি বোঝাতে পেরেছি। ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে ডোটাকে আরো এক থেকে দেড় মিনিটের মতো ভালো করে মেখে নিব। এতে করে ডোয়ের ভিতরের বাতাসগুলো বের হয়ে যাবে আর ডোটা আগের থেকে বেশি স্মুথ হয়ে যাবে।
ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার ডোটাকে একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এখন একটা ছুরি দিয়ে আমি ডোটাকে কয়েক ভাগে লেচি কেটে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি মোট ছয়টা লেচি কেটে নিয়েছি। তারপর লেচিগুলোকে গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। আর এই কাজটা করা কিন্তু একদমই সহজ, জাস্ট উপরের অংশটা টেনে এনে নিচের দিকে সিল করে দিলে হবে। একইভাবে সবগুলো লেচি কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে লেচিগুলো একটা পাতলা সুতি কাপড় দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব, এতে করে ক্রিম বানগুলো বানাতে একটু সুবিধা হবে। তো পাঁচ মিনিট পর দেখতেই পাচ্ছেন লেচিগুলো কিন্তু আগের তুলনায় একটু ফুলে গিয়েছে। এবার একটা লেচি রেখে বাকি সবগুলো লেচি বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এবারে লেচিটাকে হাত দিয়ে প্রেস করে করে লম্বা রশি আকারে তৈরি করে নিতে হবে। এটা তৈরি করতে গিয়ে যদি আপনাদের হাতে লেগে আসে তাহলে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন রশির মতো করে তৈরি করে নিয়েছি। এবার এটাকে সমান করে দুইটা ভাঁজ করে নিব। এবার এটাকে মাঝ বরাবর থেকে কয়েকটা প্যাচ দিয়ে নিতে হবে। আসলে কাজগুলো কিভাবে করছি আপনার স্ক্রিনে দেখে বুঝে নেবেন। কাজটা করা কিন্তু একদমই সহজ, আপনারা যখন নিজেরা বাসায় তৈরি করবেন তখন একাই পারবেন। কয়েকটা প্যাচ দেওয়ার পর নিচের অংশটা হাত দিয়ে চেপে একটু সিল করে দিতে হবে। এরপর উপরের অংশটা টেনে এনে এভাবে দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কত সহজে এটা তৈরি করে নিলাম। এটা বেক করার পর দেখতে আরো বেশি ভালো লাগবে। এবার একইভাবে সবগুলো বান রেডি করে নিব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরো একটা বান তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এগুলো আমি বিশ পঁচিশ মিনিটের জন্য পাতলা একটা সুতি কাপড় দিয়ে রেস্টে রেখে দিব। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর আমি যেহেতু এগুলো ওভেনে বেক করব তার জন্য ওভেনের ট্রের মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বানগুলো একটু ফাঁকা করে নিয়েছি, কারণ এগুলো বেক করার পর কিন্তু আরো কিছুটা ফুলে যাবে। ওভেনে বেক করলে এমনিতেও একটা কালার আসে, তারপর এখানে আমি কালারটা বেশি সুন্দর করার জন্য এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। এবার বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো বানের উপরেই আমি ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিয়েছি। এবার এগুলো বেক করে নিব, তার জন্য আমি আগে থেকে দশ মিনিটের জন্য ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি। এরপর ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিব। আর চুলায় কিভাবে বেক করতে হয় এই ধরনের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ফিরে আসলাম বিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন বানগুলো কত সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। বানগুলো গরম থাকা অবস্থাতে এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে দেখতে আরো বেশি চকচকে হবে। আপনারা চাইলে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার পাতলা একটা সুতি কাপড় দিয়ে ডেকে অপেক্ষা করব বানগুলো একদম ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। অন্যদিকে বানের ভিতরের ক্রিমটা তৈরি করে নিব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ঠান্ডা হুইপিং ক্রিম। আমি এখানে ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপিং ক্রিমটা ব্যবহার করছি। এবার এটাকে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। প্রথম অবস্থাতে একদম লো স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো আমি এটাকে বিট করে নিব।
কিছুক্ষণ বিট করে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে প্রায় এক টেবিল চামচের মতো চিনি ব্যবহার করছি। যদিও এই ক্রিমটা একটু মিষ্টি স্বাদের হয়ে থাকে, তারপর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। এরপর আবারও ক্রিমটাকে বিট করে নিব একদম পারফেক্ট হওয়া পর্যন্ত। বিটারের স্পিডটাকে এক আর দুয়ে দিয়ে আমি ক্রিমটাকে বিট করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর অন্যদিকে যে বানগুলো ঠান্ডা হতে দিয়েছিলাম এগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এই বানগুলোর ভিতরে ক্রিম দিয়ে দিব, তার জন্য একটা ব্রেড নাইফ দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বানগুলোর ভিতরেও কতটা পারফেক্টভাবে কুক হয়েছে। এবার এই বানগুলোর ভিতরে তৈরি করে রাখা ক্রিমগুলো দিয়ে দিব। আমি একটা স্প্যাচুলার সাহায্যে বানের ভিতরে ক্রিমগুলো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই বানগুলো এমনিতেও খেতে পারেন,
তবে ক্রিমটা দিয়ে দেওয়ার পর এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়।
হুইপিং ক্রিম ছাড়া আপনারা চাইলে কিন্তু এখানে বাটার ক্রিমটাও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে এটা বাটার বান হয়ে যাবে।
তো আপনারা দেখতেই পারলেন কত সহজে তৈরি করে ফেললাম ক্রিম বান।
এখন থেকে দোকান থেকে না কিনে বাসায় আপনারা কম খরচে এবং খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এরকম ক্রিম বান। বাসায় তৈরি করা ক্রিম বানটা যেরকম স্বাস্থ্যকর হয়, আর খেতেও কিন্তু দোকানের চেয়ে একটু বেশি মজার হয়। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।